দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
গ্যাস সিলিন্ডার থেকে দুর্ঘটনা এড়াতে যা করবেন। ছোট্ট একটি অসাবধানতা থেকেই ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা। যারা রান্নার কাজে গ্যাস সিলিন্ডার ব্যবহার করেন তাদের একটু বেখেয়ালেই দিতে হতে পারে বড় মাসুল। গ্যাস সিলিন্ডার থেকে দুর্ঘটনা এড়াতে কয়েকটি জরুরি বিষয় মাথায় রাখতে হবে, যেমন গ্যাসের নব বন্ধ হয়েছে কিনা, গ্যাস সিলিন্ডারের পাইপ কোথাও ফাটা বা ছিদ্র আছে কিনা ইত্যাদি। চলুন জেনে নেওয়া যাক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ বা গ্যাস সিলিন্ডার থেকে দুর্ঘটনা এড়াতে কী কী করণীয়। ১. গ্যাস বন্ধ করে বের হওয়ার আগে দেখে নিন গ্যাসের পাইপ যেন কোনোভাবে গরম বার্নারের গায়ে লেগে না থাকে। ২. সিলিন্ডার গরম হতে পারে এমন কোনো কাজ করবেন না। অনেকেই গ্যাসের লাইটার বা দেয়াশলাই ব্যবহারের পর তা রেখে দেন সিলিন্ডারের উপরেই, এমনটা করা একেবারেই উচিত নয়। এই দুটি জিনিসের মধ্যে দূরত্ব বজায় রাখুন। ৩. পাইপ পরিষ্কার রাখতে অনেকেই গ্যাসের পাইপের গায়ে কোনো কাপড় বা প্লাস্টিক দিয়ে মুড়িয়ে রাখেন, এমনটা করা একেবারেই উচিত নয়, কারণ এতে পাইপ থেকে গ্যাস লিক হলেও তা ধরা পড়বে না। একই পাইপ বছরের পর বছর ব্যবহার না করে প্রতিদিন ২ থেকে ৩ বছর অন্তর তা বদলানো জরুরি। ৪. অনেকেই পাইপ পরিষ্কার করতে সাবান ব্যবহার করেন, এটা মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। গ্যাসের পাইপ পরিষ্কার করতে শুকনো কাপড় ব্যবহার করুন। খুব নোংরা হলে কাপড় হালকা করে ভিজিয়ে পানিতে ভিজিয়ে নিন, সেই কাপড়েই পরিষ্কার করুন গ্যাসের পাইপ। ৫. সেফটি কাপ ব্যবহার করুন। রান্নাঘর থেকে বের হওয়ার পরে সিলিন্ডারের মুখ ঢেকে রাখুন সেফটি কাপে। ৬. রান্নাঘরে ঢুকে গ্যাসের গন্ধ পেলে তখনই বেরিয়ে আসুন রান্নাঘর থেকে। ওই অবস্থায় কোনো সুইচ বোর্ড বা বৈদ্যুতিক সরঞ্জাম চালু করবেন না। রান্নার গ্যাস বাতাসের চেয়ে ভারী, ফলে গ্যাস লিক করলেও তা মেঝের কাছাকাছি ঘোরাফেরা করে। তাই কাপড়, তোয়ালে বা হাত পাকা দিয়ে বাতাস করে গ্যাস রান্নাঘরের বাইরে বের করে দেওয়ার চেষ্টা করতে পারেন। রান্নাঘর কখনোই পুরোপুরি বদ্ধ করবেন না।